এখন প্রবলেম অনেকগুলো, যে আমরা যে আপনার গ্ল্যান্ডটা রেখে দেবো, দিলাম রেখে একটু, কিন্তু পরবর্তী প্রশ্ন করবে আমি তো এত রাখতে বলিনি বা উঁচা কেন, মানে খুব ডিফিকাল্ট একটা কসমেটিক্যাল সার্জারিতে পেশেন্টকে হান্ড্রেড পার্সেন্ট হ্যাপি করা এটা অসম্ভব, একদম নাইনটি নাইন পার্সেন্ট অসম্ভব। এটা আপনি যত ভালো কাজই করেন না কেন, যত ভালো অপারেশনই হোক, পেশেন্ট কখনোই হ্যাপি হবে না। এটা মেনেই আমরা কাজ করি, পেশেন্ট কখনোই হান্ড্রেড পার্সেন্ট হ্যাপি হবে না, তার ওয়ান পার্সেন্ট হলেও ইস্যু থাকবে, নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফিল আপ করলেও ওয়ান পার্সেন্ট ইস্যু থেকে যাবে। এই এটা আমরা মেনেই কাজ করি, কারণ একটু গ্ল্যান্ড যেটা কসমেটিক্যাল পারপাসে একটু গ্ল্যান্ড এখানে রাখলে যেটা হয়, একটু নিপলটা রাউন্ড শেপ থাকে। হ্যাঁ, গেঞ্জি টেঞ্জি টাইট গেঞ্জি বললে বোঝা যাবে, আবার তখন আবার আরেক প্রবলেম যে আসলে ভাই বোঝা যায়। তো এইরকম ঝামেলার সম্মুখীন হওয়ার ফলে আমরা এখন সুন্দর করে ক্লিয়ার করে দিই। আপনার এখন যেটা চেপে আছে আরেকটু কিন্তু ফুলবে, তিন মাস ছয় মাস গেলে এখানে একটু ফ্যাট গেইন হবে, বডি ফ্যাট পার্সেন্ট অনুযায়ী এখানে ফ্যাট আসবে, তখন কিন্তু আরেকটু এটা ফুলবে, ফুললে আরেকটু উঁচা হবে, সিমেট্রিক হবে। এখন যা আছে আপনার কিন্তু ভালো, খুব ভালো লাগতেছে। আপনি হয়তো এই ভিডিওটা বাসায় গিয়ে দেখলেই বুঝতে পারবেন, খুব ভালোই লাগতেছে, সুন্দর লাগতেছে, সাইড ভিউটা দুর্দান্ত, দারুণ একটি অবস্থা। তো এই হচ্ছে আমাদের বিশ দিনের ফলাফল, লাইভ ফলাফল। এখানে ওনার যে আগের কন্ডিশনটা আপনারা আগের ভিডিও দেখলেই পাবেন। ভাইয়ের এই যে স্ট্রাকচার মাশাআল্লাহ খুব ভালো, আপনি আমাদের থাম্বনেলের মধ্যে স্ট্রাকচারাল ছবি দেখলে বুঝবেন। এই যে এখানে একটা তিল আছে, এখানে তিল আছে, ওই বডিতে তিল আছে, দেখলেই বুঝবেন। একটু আগের ভিডিও দেখেন, পনেরো বিশ দিন আগের ভিডিওগুলো দেখেন, এই যে এখানে একটা তিল আছে, তো ওই ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে ওনার আগে কেমন ছিল। যেটা অন্য কেউ করলে বলতো এখান থেকে আমরা স্কিন কেটে বাদ দেবো ইত্যাদি ইত্যাদি, আমরা কিন্তু কোনো স্কিন কেটে বাদ দিইনি। এরপরেও টান টান ফলাফল। প্রতিটা মানুষের একই সময় লাগে ফলাফল আসতে এমন কিন্তু না, কারো ক্ষেত্রে আরও বেশিও লাগতে পারে, কারো ক্ষেত্রে কমও লাগতে পারে, তবে পরিপূর্ণ রেজাল্ট আসতে তিন থেকে আট মাস পর্যন্ত সময় লাগে। তো আমরা সময় নষ্ট করবো না ভাইয়ের, আপনাদের জন্যই আমরা এইগুলো করতেছি, চ্যানেলটার জন্য একটু করতেছি যাতে চ্যানেলটা একটু গ্রো করে, বড় হয়। কারণ এই চ্যানেলের পিছিয়ে ভাই আমি এক টাকা বিনিয়োগ করি না, যা আছে অর্গানিক। এই যে একটু কষ্ট করে ভিডিও করতে হয়, একটু ছাড়তে হয়, করতে হয়, এইটুকুই। তো অর্গানিক চ্যানেল এত বড় হয়েছে একটা বিশেষ সমস্যার জন্য। এটা বাংলাদেশে কেন অল ওভার the ওয়ার্ল্ডে খুব কমই আছে যে বিশেষ কোনো রোগের বিষয় যে চ্যানেল সেটা এত বড় গ্রো করে। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই সাপোর্ট দিয়েছেন, আশা করি আরও সাপোর্ট দিবেন। আমিও চেষ্টা করবো এরকম আরও আরও লাইভ ভিডিও নিয়ে আসার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ঠিক আছে ভাই, তাহলে গোসলের পরে একটু চাপ দিবেন, পানি বা পুজ বা কোনো।